কিছুক্ষণের মধ্যে আমাদের টস অনুষ্ঠিত হবে, আপনারা খুব শীঘ্রই কমিটির আয়োজকদের সাথে দেখা করবেন।
খেলোয়াড়রা সারিবদ্ধভাবে ফটো সেশনের জন্য দাঁড়িয়ে গেছেন। ক্যামেরাম্যানরা ফটো সেশন করছে খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে।
ফাইনাল খেলার আয়োজক হিসেবে যারা রয়েছে, আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 আজকে ফাইনাল ম্যাচ যারা দেখতে এসেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। চৈত্রের এই বড় রোদ সহ্য করেও যখন আপনারা এই খেলাটি দেখতে 12টা 10 মিনিটের মধ্যে আমরা আশা করব সুশৃঙ্খলভাবে আমাদের খেলাটি আমরা শেষ করতে পারবো।
ক্রিকেট উন্মাদনার আনন্দ ছিল চোখে পড়ার মতো। তীব্র তাপদাহের মধ্যেও সবাই স্বতঃস্ফূর্তভাবে নিজ নিজ দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন, আনন্দ করছেন, উচ্ছ্বাস করছেন। সত্যি ঈদের আনন্দ এই ক্রিকেট ম্যাচকে ঘিরে আরও বহু গুণ বাড়িয়ে দিয়েছে।
এবং এখানে সবসময় ইয়ংদের ইন্সপায়ার করার জন্য সবসময় এখানে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উপলক্ষে সবসময় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়, তার ধারাবাহিকতা এখানে হচ্ছে। তো এবারে বোলিং, এবার ফুল টস বল, লেফট হ্যান্ডের ব্যাটসম্যান চমৎকারভাবে, it's six.
সকালে মুদ্রা নিক্ষেপণে জয়লাভ করে জাহাপুর একাদশের। কিন্তু এবারে কিন্তু আমরা যা বলছিলাম, স্ট্যাম্পের ভিতরে দুর্দান্ত গতিতে তিনি একটি
দুর্দান্ত একটি ডেলিভারির মাধ্যমে আরও একটি উইকেটের পতন, ক্লিন বোল্ড হয়ে গেলেন। তিনটি স্টাম্পের দুটি স্টাম্প গড়িয়ে পড়ল, আরও একটি উইকেটের পতন জাহাপুর একাদশের। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, তিল ধারণের ঠাঁই নেই কোথাও। সবাই তীব্র দাবদাহে কষ্টর মধ্যেও এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি উপভোগ করছেন। এবারে সেই বিজয়ের হাসি, এবারে সেই মাহেন্দ্রক্ষণ, জাহাপুর একাদশকে পরাজিত করে বিজয়ী হলো শিলন্দী একাদশ। উচ্ছ্বাসে বাঁধ ভাঙা প্রতিটি দর্শক মাঠে প্রবেশ করে খেলোয়াড়দের উঁচু করে মাথায় তুলে নিয়েছেন। উত্তেজনাকর পূর্ণ মুহূর্ত, বাঁধ ভাঙা উল্লাস। অনেক দিন এই গ্রামের মধ্যে এরকম উচ্ছ্বাস দেখা যায়নি। আশা করি সামনের দিনগুলোতেও সবাই খেলাধুলায় মনোযোগী হবে, এরকম আনন্দ দিয়ে যাবে দর্শকদের। সত্যি অসাধারণ মুহূর্ত এবারের ঈদটি। বিগত ঈদের চেয়ে অনেক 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 গুণ কানায় কানায় পরিপূর্ণ ছিল আনন্দে। আনন্দে সীমাহীন, বাধাহীন, সত্যি অসাধারণ মুহূর্ত। আপনারা দেখছেন মেডেল প্রাইজ, যা পুরস্কৃত করা হবে বিজয়ীদের হাতে, ইভেন রানার আপ তাদের হাতে। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ, দোয়া করবেন। সালাম আলাইকুম।